সাগরে তিন নম্বর সতর্ক সংকেত থাকায় জরুরি প্রয়োজন ছাড়া সন্দ্বীপ চ্যানেল পাড়ি দেওয়া থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায়। আজ সকাল দশটায় নোয়াখালীর চর এলাহী ঘাট থেকে উড়িরচরের উদ্দেশ্যে মুদিমাল ও যাত্রী নিয়ে রওনা দেয় এই মালের বোটটি। হঠাৎ একটি দুর্ঘটনার শিকার হয়ে উড়িরচরের কাছাকাছি এসে নৌকাটি ডুবে যায়।
নাম লিয়ে যা ভাইয়া, যা। যা।